نبي رحمة عالم نور مزسم رحمة عالم নূরে মুজাসাম সাহাবিরা আস্তর বানাই ওই নবীজির ঘাম সাহাবিরা আস্তর বানাই ওই নবীজির ঘাম নবী রহমতে আলম নূরে মোজাসম রহমতে আলম নুরে মোজা সাহাবিরা সাহাবীরা আতোর বানাই ওই নবির ঘাম সাহাবীরা আতোর ওই নবিজির ঘাম শোনো মানুষ জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তার কারী শোনো মানো জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তারাজি রে যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি তোমরা আরো শুনবা সুন্দর কাহিনী আরো শুনবানি সুন্দর কাহিনী ঝন্ন তেরি রুমে রুমে লেখা নবীর নাম জন্ন তেরি রুমে রুমে লেখা নবীর নাম নবী রহমতে আলম নুরে মজাসম রহমতে আলম নুরে মোজাসম সাহাবিরা আতুর বানাই ওই নবীজির ঘাম সাহাবেরা আতুর বানাই ওই নবীজির ঘাম উস্তুনে একটা খেজুর গাছের নাম যাকে ধরে কুতো বা দিতেন রসুলে এক রাম উস্তুনে হান্না নায়ক টাক খেজুরগা নাম আকরাম যাকে ধরে খুত বাদিতেন রসুলে আকরাম গাছটি নবীর বিরহে সদা কাদিতে রহে নবীর বিরহে সদা কাদিতে রহে হত বা খয় দেখে যতু সাহাবাই কেরাম হত বা দেখে যতু সাহাবাই কেরাম নবী রহমতে আল Noor-e-Muzassam alam নুরে মুজাসাম সাহাবেরা আতুর বানাই ওই নবীজির ঘাম সাহাবেরা আতুর বানাই ওই নবীজির ঘাম নবী রহমতে আলম নুরে মুজাসাম সাহাবেরা আতুর বানাই ওই নবীজির ঘাম সাহাবেরা আতুর বানাই ওই নবীজির ঘাম Amen. Um...